সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, পাকা তেঁতুলের আচারের রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে খোসা সহ 1 কেজির মতো তেঁতুল আনা হয়েছিল, খোসাটা ফেলে নিয়েছি। তেঁতুলের ডাঁটাটাও ফেলে নিয়েছি। তেঁতুলটাকে আমি হালকাভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটি বাটিতে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। তেঁতুলটা হাতের সাহায্যে চটকিয়ে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। ফিরে আসছি 20 মিনিট পর। এরপর যে আমি আচারটা তৈরি করে নেব। আচারের মশলাটা আগে রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি পাঁচফোড়ন, একটি তেজপাতা হাতে ভেঙে, শুকনো লঙ্কা, সাথে জিরে। সব কয়টা মশলা আমি চুলার আঁচ কমিয়ে ভেজে নিয়েছি। তো একই পাত্রে মশলাটা নামিয়ে দিয়ে দিয়েছি সরিষা তেল। তেলটা খানিকটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেঁতুল। তো চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এরপর যে আমি দিয়ে দিয়েছি আখের গুড়। আখের গুড়ের পরিবর্তে আপনারা কেউ চাইলে চিনি অ্যাড করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। বারবার নাড়াচাড়া করে নিয়েছি। এরপর যে আমি অ্যাড করে দিয়েছি ভিনেগার। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা কেউ চাইলে তেঁতুলের বিচিটা ফেলেও করতে পারেন আচারটা তৈরি। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি খানিকটা বিট লবণ। তো এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করবেন, নয়তো নয়। এরপর যে আমি মিক্সার জারে যে মশলাটা ভেজে নিয়েছিলাম, গুঁড়া করে নিয়েছি, ওইটা অ্যাড করে দিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। আরও মিনিট খানেক জাল করার পর চুলার আঁচ বন্ধ করে দিয়েছি।
তো রেডি হয়ে গিয়েছে আমার তেঁতুলের আচারের রেসিপি। তো রেসিপিটির কোনো অংশ যদি বিন্দুমাত্র ভালো লেগে যায় তাহলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।